এক নাম্বার ওয়ার্ডে করবো। কোন টাইমে ফাঁক হবে? ফর্মের কাজ করলে তিন সে চার, ওয়ার্ড নাম্বার ওয়ান অ্যারেঞ্জার মিহিরদা আর কাজলদা।
প্রাইমারি স্কুল যেখানে ভোটটা হয়।
অঞ্চলে এই ওয়ার্ডের মধ্যে এতগুলো জমা পড়ে, সবেতে এক করে দিলে সেখানে হচ্ছে যে তথ্যটা উপরে যাবে জেলা লেভেলে বা স্টেট লেভেলে, সেটা ভুল হয়ে
আজকে আমরা
ভোটারের নাম লিখে এন্ট্রি করতে হবে।
পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের সেন্ট্রালি ক্যাম্প, যেটা ওয়ার রুম বলা হয়, পাঁশকুড়া ক্যানেল বাজারে শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে। আমাদের সমস্ত ওয়ার্ড সভাপতিগণ, নেতৃত্ব, ডাব্লিউইআরএস তারা উপস্থিত। এছাড়াও প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে আমাদের ক্যাম্প ইতিমধ্যে দু নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, ন নাম্বার, দশ নাম্বার, বারো, চোদ্দ, পনেরো এই ওয়ার্ডগুলোতে আমাদের ক্যাম্প চালু হয়েছে। এলাকার মানুষদের কাজের সুবিধার্থে বোঝানোর এবং ফর্ম ফিল আপ আজকে আমরা এই কারণে মানুষের পাশে থাকার জন্য তৃণমূল কংগ্রেসের এরকম ক্যাম্প প্রত্যেকটা ওয়ার্ডে আছে। সেন্ট্রালি ক্যাম্পের শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে। কোনো অসুবিধা হলে তৃণমূল কংগ্রেস পাশে আছে। এলাকার মানুষজনকে বলবো বিভ্রান্ত না হয়ে আপনারা শান্তিপূর্ণভাবে ফর্মের টাইম আছে, ফিল আপ করবেন এবং দরকার হলে জেনে নেবেন আমাদের ক্যাম্পে গিয়ে। তৃণমূল কংগ্রেসের ক্যাম্প সমস্ত ওয়ার্ডে এবং বুথ লেভেলে ইতিমধ্যে প্রস্তুতি চলছে এবং আমরা কোনো কিছু জানার বিষয় থাকলে সেন্ট্রালি ক্যাম্প ক্যানেল বাজার পাঁশকুড়া চার নম্বর ওয়ার্ডের অনুষ্ঠিত থানার সামনে আপনারা আসতে পারেন। নমস্কার, খোদা হাফেজ।